খামারে কিছু কিছু গরু আছে বুঝছেন, এত মিশুক যে কাছে এসে লাগিয়ে যায়। দেখেন যে গলায় দড়ি নাই, রশি নাই, হ্যাঁ, অথচ দেখেন কাছে এসে মনে করেন যে শরীরে হাত বুলাই নিচ্ছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, কিছু কিছু গরু আছে, সবগুলো না কিন্তু আবার, কারণ কিছু কিছু গরু, বেশিরভাগগুলো হারামি, কাছে গেলে মনে করেন যে এই যে দৌড় মারে, কাছে গেলে দৌড় মারে। তো আমার এই জিনিসটা খুব ভালো লাগে। হ্যাঁ, যে এত বড় বড় গরু দেখেন মাশাআল্লাহ, আমার সমান গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরুটা দেখা যাচ্ছে বেশি আপনার যে কাছে কাছে আসতেছে আর কি। এই গরুটা তো আমার এই বিষয়গুলো খুব ভালো লাগে। আর এমনিতে তো এই গবাদি পশু অনেকেরই শখের জিনিস থাকে যে লালন পালন করে, তো আমিও তো আরো বাইরে না, খুব ভালো লাগে আমাকেও, আমার কাছেও। আর এই ভালো লাগা থেকে মনে করেন যে এই খামারে এতদিন ধরে আসি আর কি। দেখেন পিছন দিয়ে আরেকজন লাফায় উপরে উঠতেছে, এর মান সম্মান কিছু আছে? ওর পিছনে আবার এই লাফানোর চেষ্টা করতেছে, তাহলে এর মান সম্মান কোথায় আছে আমাকে একটু বলে যান তো আপনারা। এদের মান সম্মান দেখা যাচ্ছে সব বিক্রি করে খাইছে। ওই Saudi Arab এর যে কোম্পানি থেকে আসে আমার এই কোম্পানিতে গরু, ওই কোম্পানিতে মনে করেন যে সম্পূর্ণ মান সম্মান বিক্রি করে আসছে। বেয়াদব, ইডিয়েট, ননসেন্স। জাস্ট মস্করি করলাম।